আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে একটা ছোট্ট সফর, তবে অনেক স্পেশাল। গত কিছুদিন আগে আমার বাইকের কাগজের জন্য আবেদন করেছিলাম। আজকে আল্লাহর রহমতে সেই কাগজ রেডি হয়ে গেছে। এখন আমি রওনা হচ্ছি বাইকের শোরুমে, শিবু মার্কেটের ব্রাদার্স মোটরস ইয়ামা শোরুমে। ইনশাআল্লাহ আজই কাগজ হাতে পাবো। এই মুহূর্তে বাসা থেকে বেরিয়ে মিশুকে উঠে গেলাম। এই বাইকটা আমি কিছুদিন আগে কিনেছি, কিন্তু তখন কাগজপত্র রেডি ছিল না। আসলে বাইক চালানোর সময় কাগজ না থাকলে একটু টেনশনে থাকতে হয়, কারণ রাস্তায় পুলিশ চেক করলে ঝামেলা হতে পারে। এই রাস্তাটা আমি সাধারণত ব্যবহার করি, কারণ এটা তুলনামূলকভাবে ফাঁকা আর তাড়াতাড়ি পৌঁছানো যায়। অনেকেই প্রশ্ন করেন, ভাই বাইকের কাগজপত্র আনতে গেলে কি কি লাগে? সাধারণত লাগে আপনার এনআইডি কার্ড, বাইকের রসিদ যদি থাকে, আর কেউ কেউ ড্রাইভিং লাইসেন্সও দেখতে চায়। আপনি যদি নিজে যান তাহলে এগুলো সাথে রাখবেন, আর কেউ প্রফেশনাল করে দিলে তার কাছেও কনফার্ম করে নেবেন। মূলত আমি মিশুক দিয়ে যাচ্ছি, একটু পরে বন্দর ঘাট দিয়ে নদী পার হব। রাস্তায় হঠাৎ একটা রিক্সা সামনে এসে ব্রেক করলো। রিক্সার উপরে ছিল একটা বড় মই। মইটা এমনভাবে ঝুলেছিল যে আমাদের মিশুকের সামনে সরাসরি ঠেকে গেল। আসলে এইসব জিনিস অনেক সময় চোখে পড়ে না, আর তখনই ঘটে বিপদ। আলহামদুলিল্লাহ বড় কিছু হয়নি, কিন্তু রাস্তায় চলাচলে একটু অসতর্ক হলেই যে কি হতে পারে এটা তার প্রমাণ। আমরা এখন মিশুক থেকে নেমে পড়েছি, সামনে বন্দর ঘাট, এখন নদী পার হব। একটু কষ্টকর হলেও এই ভ্রমণের একটা আলাদা মজা আছে। চলুন নদীটা পার হই। দোস্তরা, হাঁটতে হাঁটতে শেষমেশ নৌকায় উঠিয়ে পড়লাম। চলো এবার ইসলামিক মিউজিকের সাথে নদী পার হই। আলহামদুলিল্লাহ নদী পার হয়ে এবার নৌকা থেকে নামছি। রাস্তা একটু কষ্টের হলেও এই অভিজ্ঞতাই তো সফরের আসল মজা। সামনে দেখতেই পাচ্ছেন একটা সিঁড়ি, এটা পার হতে হবে আবার উপরে ওঠার জন্য। সফর মানেই একটু কষ্ট, একটু রোমাঞ্চ। সিঁড়ি বেয়ে উপরে উঠেই আবার মিশুকে উঠবো ইনশাল্লাহ। সামনে আরো পথ বাকি। আলহামদুলিল্লাহ আবার মিশুকে উঠে পড়লাম। এখন রওনা দিচ্ছি শিবু মার্কেটের ব্রাদার্স মোটরস ইয়ামা শোরুমে। ইনশাল্লাহ আজকে আমার বাইকের কাগজ বুঝে পাবো। সফরটা লম্বা হলেও নিজ জিনিস হাতে পাওয়ার আনন্দই আলাদা। নারায়ণগঞ্জ 2 নম্বর গেট থেকে চাঁচড়া পর্যন্ত রাস্তা সবসময় জ্যামে ভরা থাকে। একটু পথ হলেও সময় লাগে অনেক। এই জ্যাম যেন এখানকার নিত্যদিনের সঙ্গী। হঠাৎ করে ক্যামেরায় বন্দী হলো তরমুজ। সেই তরমুজ দেখি মনে পড়ে সেই বিখ্যাত ব্যবসায়ীর কথা, মধু মধু রসমালাই। বন্ধুরা, দিনের শেষে রাতের শহরটা আলোর মাঝে যেন নতুন করে জেগে ওঠে, শান্ত, নরম আর একদম আলাদা রকমের সুন্দর। বন্ধুরা, যাত্রাটা ছিল আরো আধা ঘন্টার, কিন্তু বাস্তবতা একদমই অন্যরকম। জ্যামে এমন ফেসে গেলাম যে মনে হলো এই মিশুকি পুরো রাত কেটে যাবে। শেষ পর্যন্ত আর ধৈর্য ধরতে পারলাম না। মিশুক থেকে নেমে হেঁটে রওনা দিলাম। ভাবছিলাম একটু হাঁটলেই হয়তো জায়গায় পৌঁছে যাবো, কিন্তু হেঁটে হেঁটে কেটে গেল আরো আধা ঘন্টা। পথে গরম, ধুলো আর ক্লান্তি সব মিলে বুঝলাম এভাবে আর চলে না। তাই আবার একটা নতুন মিশুক ধরলাম। চলার ইচ্ছাটা ছিল মসৃণ, কিন্তু বাস্তবতা ছিল পুরো অ্যাডভেঞ্চার। এবার সরাসরি রওনা দিলাম শিবু মার্কেটের ইয়ামা শোরুমের দিকে। ভাবছিলাম এবার একটু মসৃণ হবে যাত্রাটা, কিন্তু হায়, আবারও ধরা খেলাম, হালকা জ্যাম। এক কথায় কাগজপত্র আনতে গিয়ে একেবারে একটা ছোটখাটো অভিযানেই নেমে গেলাম। শেষমেশ জ্যাম ঠেলে এসে পৌঁছে গেলাম ইয়ামা শোরুমে, শিবু মার্কেট। লম্বা পথ, ছোটখাটো ঝামেলা, কিন্তু আলহামদুলিল্লাহ এখানে এসে একটু শান্তি লাগছে। বন্ধুরা, এখন শোরুমের ভিতরে এন্ট্রি মারতেছি। আমি আসছি শুধু কাগজপত্র আনতে, দেখি কাজটা তাড়াতাড়ি হয় কিনা ইনশাআল্লাহ। বন্ধুরা, আমি তো এসেছি আমার বাইকের কাগজপত্র নিতে। এই সুযোগে একটা কথা বলি, যদি কেউ বাইক নিতে চাও তাহলে এই শোরুমটা একেবারে নির্ভরযোগ্য। শোরুমের নাম brothers motor Yamaha showroom, Shibu market, Narayanganj. ভালো সার্ভিস, ভালো মানুষ, কাগজপত্র ঠিকমতো বুঝিয়ে দেয়। বন্ধুরা, এই ভাইটি আমার কাগজপত্র রেডি করতেছে। কাগজপত্র রেডি হয়ে গেলে সে আমার হাতে পৌঁছে দিবে ইনশাআল্লাহ।
ভাইয়াকে জিজ্ঞেস করলাম, ভাই কি করা লাগবে কাগজপত্র নেওয়ার জন্য? ভাই বলে বেশি কিছু না, এখানে একটা সিগনেচার দিলেই হবে। ব্যাস, শুধু একটা সিগনেচার, ভাবছিলাম অনেক ঝামেলা হবে। আলহামদুলিল্লাহ, অবশেষে কাগজপত্র হাতে পেলাম। এখন শোরুম থেকে বের হয়ে যাব। এখন শোরুম থেকে বের হয়ে যাচ্ছি, একটা স্বস্তির নিঃশ্বাস নিতে পারি। এতদিন অপেক্ষা করছিলাম, আজকে সবকিছু হাতে পেলাম। ইনশাআল্লাহ এখন বাইক নিয়ে আর কোনো চিন্তা নেই। আলহামদুলিল্লাহ, আজকে ছোট্ট সফর সফলভাবে শেষ। বাইকের কাগজপত্র হাতে পেয়ে এখন ফিরে যাচ্ছি আমার গন্তব্যে, আমার ঘরে। এই সফরটা ছোট্ট হলেও একটা দায়িত্ব পালন করা নিয়েছিল। আল্লাহ যেন আমাদের প্রতিটা হালাল কাজকে কবুল করেন, আমিন। জানি সফর মানে দূর দূরান্তে যাওয়া নয়, কোনো ভালো কাজের নিয়তে ঘর থেকে বের হওয়া সেটাও একটা সফরই বটে। আল্লাহ আমাদের সব হালাল সফর কবুল করে নিক, আমিন। ভাই ও বোনেরা, যদি এই ভিডিও ভালো লাগে বা উপকারে আসে, দয়া করে একটা লাইক দিয়ে দিও, কমেন্টে জানাও কেমন লেগেছে, আর আমাদের Safar-e-Islam চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো সফরে, নতুন কোনো উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির পথে। তাই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বন্ধুরা, ভিডিওর শেষে একটা কথা বলতে চাই। এই দুনিয়া একটা অস্থায়ী সফর। ভাই ও বোনেরা, আমরা সবাই একদিন গন্তব্যে পৌঁছাবো আল্লাহর দরবারে। তাই আসুন, আমাদের প্রতিটি যাত্রা হোক হালাল পথে, সত্য পথে, রিজিক হোক হালাল, সফর হোক হালাল, আর মন হোক আল্লাহমুখী। হালাল রাস্তায় চললে হয়তো গন্তব্যে পৌঁছাতে একটু দেরি হয়, কিন্তু গন্তব্য হয় জান্নাত, ইনশাআল্লাহ।
Yeah.